This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সব লোকে কয় লালন কি জাত এর সংসারে, লালন বলে জাতের কিরূপ বুঝলাম না জি সংসারে। আমরা পইতে পড়লেই আমরা ব্রাহ্মণ হয়ে যাচ্ছি, আমরা ব্রাহ্মণের সন্তান বলে আমি ব্রাহ্মণ কন্যা হয়ে যাচ্ছি, কিন্তু ব্রাহ্মণের যে রূপগুলো থাকা উচিত সেইগুলো কিন্তু তাদের কারোরই নেই। মোদিজিও বলছে, বিজেপিও বলছে আমি ব্রাহ্মণ, অধিকারী ব্রাদার্স তারা তিলক কেটে ঢাকঢোল পিটিয়ে তিনি বড় হিন্দু হয়ে যাচ্ছে। এই জাত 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 করে যে জাতের জালিয়াতিগুলো হচ্ছে, এগুলো সব থেকে আগে পশ্চিমবাংলায় বন্ধ করা দরকার। চরিত্র গঠন না করে চরিত্রের স্খলন করে, যেখানে আমরা দেখেছি একজন শিক্ষামন্ত্রী জেলে চলে যাচ্ছে, তার মানে কি শিক্ষার মান কোথায়? তার কাছ থেকে কত সব খেলনা পাওয়া গেছে, সেই সব খেলনার কথা একজন মহিলা হয়ে আমি নাই বা মুখ দিয়ে উচ্চারণ করলাম। আমার মনে হয় বাংলার সংস্কৃতি এটাকে মেনে নেবে না এবং পশ্চিমবাংলার মানুষ আগামী দিনে নিশ্চয়ই জবাব দেবে যদি সঠিক ভোট করা যায়। কেউ হয়তো সকাল বিকেল পাঁচটার পর সঠিকভাবে বা নিজের পায়ে দাঁড়াতেই পারেন না, এইসব দিয়ে রাজত্ব চলছে। আমার মনে হয় প্রকৃত শিক্ষার এদের অভাব, শিক্ষাটাকে দিয়ে তারপরে ব্রহ্ম ব্রাহ্মণ্যবাদ বা হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড খেলুক।
নমস্কার, আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, R Plus ডিজিটালে আপনাদের স্বাগত। গত বেশ কয়েকদিন ধরে লাগাতার একটা বিষয় কিন্তু একেবারে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু নিজের অবস্থানটা স্পষ্ট করার চেষ্টা করছে, সেটা হচ্ছে সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনের আগে সবথেকে বড় হিন্দু কে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা Suvendu adhikari, নাকি Cpim? তার কারণ কয়েকদিন আগেই স্টেজে যাদেরকে দেখতে পাওয়া গিয়েছিল, অবশ্যই সেই বিষয় নিয়ে একটা প্রশ্ন উঠেছিল। ইতিমধ্যেই বামেদের সেই প্রশ্নের উত্তর দিতে দিতে হয়তো তারা হাঁপিয়ে উঠেছেন। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সুস্মিতা সুমিত্রা নিয়োগী ভট্টাচার্য। তার সাথে সরাসরি কথা বলবো যে এই যে দিদি, সামনেই ছাব্বিশের মেগা নির্বাচন, পশ্চিমবঙ্গ সরকারে আগামী পাঁচ বছর কারা রাজত্ব করবে, ঠিক এই রকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবথেকে বড় ইস্যু হচ্ছে ধর্ম এবং হিন্দু ধর্ম, অর্থাৎ সে সবথেকে বড় হিন্দু কে, এই বিষয়টা নিয়েই কিন্তু একে একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। কি বলবেন আপনি?
শোনো, একজন কংগ্রেসি হিসেবে আমি লালনের কথাটা প্রথমে বলি। সব লোকে কয় লালন কি জাত এর সংসারে, লালন বলে জাতের কিরূপ বুঝলাম না জি সংসারে। এই জাত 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 করে যে জাতের জালিয়াতিগুলো হচ্ছে, এগুলো সব থেকে আগে পশ্চিমবাংলায় বন্ধ করা দরকার। কে স্টেজে দাঁড়িয়ে একটা সামান্য একটা শ্লোক বলতে পারে না, একটা তাকে বিষ্ণু মাতা বলে পরিচয় দিতে হয়, তিনি আবার নিজেকে ব্রাহ্মণ কন্যা বলে তিনি আবার আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। শিক্ষার অভাবটা এখানে সব থেকে বেশি দেখা যাচ্ছে। হিন্দু বা ব্রাহ্মণ হলে প্রকৃত শেখা ব্রহ্মজ্ঞান যার আছে সেই হয় ব্রাহ্মণ। যার জন্যে বিশ্বামিত্র স্বামীও কিন্তু ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন বলেই তিনি ব্রহ্মণত্ব লাভ করেছিলেন, মুনি ঋষি হয়েছিলেন। সেই জায়গাগুলো আমরা ভুলে গেছি। আমরা পইতে পড়লেই আমরা ব্রাহ্মণ হয়ে যাচ্ছি, আমরা ব্রাহ্মণের সন্তান বলে আমি ব্রাহ্মণ কন্যা হয়ে যাচ্ছি, কিন্তু ব্রাহ্মণের যে রূপগুলো থাকা উচিত সেইগুলো কিন্তু তাদের কারোরই নেই। মোদিজিও বলছে, বিজেপিও বলছে আমি ব্রাহ্মণ, অধিকারী ব্রাদার্স তারা তিলক কেটে ঢাকঢোল পিটিয়ে এমনকি বিধানসভার মধ্যে খোলকর্তান গান গাইয়ে তিনি বড় হিন্দু হয়ে যাচ্ছেন। কিন্তু হিন্দুত্বের প্রথম যেটা উচিত সংযম, শালীনতা, সেই বোধগুলি হারিয়ে ফেলছেন। আর সিপিএম এর কথা তো বলবেন না, সেকুলারিজম করে এখন আবার তারা হিন্দুত্বের বড়াই করছে। বা গরু খেলেই তিনি সেকুলার হয়ে যান, গরু না খেলে সেকুলার হয় না। কিন্তু উনি জানেনই না হালাল বা যাই বলুন না কেন, হিন্দু ধর্মের মধ্যেও কিন্তু মানে ছিল যে গোবলিদান, এটা আমরা আর্য যুগে দেখে এসেছি। সেই সব লেখা শিক্ষার মানে এত নিচে নেমে গেছে যে যারা সোকল নিজেদেরকে, আমার লার্নেড আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও তার পদস্খলন করে ফেলেছেন। না বিজেপি, না তৃণমূল, না সিপিএম, তিনটের একটারও কেউ তারা মনুষ্যত্বের মনুষ্যেতর, মানে মনুষ্যেতর মানে যারা মনুষ্য নয় সেই রকম পর্যায়ে পড়ে গেছে। তারা আবার এখন হিন্দু মুসলিম নিয়ে ট্রাম্প কার্ড খেলছে বাংলাটাকে অশান্ত করার জন্য।
বারবার আমরা যখন দেখেছি কোনো রাজনৈতিক নির্বাচন আসে, সেই নির্বাচনকে কেন্দ্র করে দেখা যাচ্ছে একটা ধর্মীয় বিভাজন, অর্থাৎ হিন্দু মুসলিম এই যে বিভাজনটা, এই বিভাজনের রাজনীতি কি আদৌ কি শেষ হবে না, কি মনে হয়?
একটা পর্যায়ে শুনুন, এর আগে তো congress ছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে এখানে কি হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড চলতো? আমার জানা নেই। বিধান রায়ের আমলে কি এখানে হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড চলতো? আমার জানা নেই। অজয় মুখার্জির আমলে কি এখানে হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড চলতো? আমার জানা নেই। যবে থেকে সিপিএম এসেছে, সিপিএম এর শেষ পর্যায়ে শুরু, এবং Trinamool congress দু হাজার এগারো সাল থেকে এই জিনিসটাকে আরো অত্যধিক বাড়িয়ে বাড়িয়ে তুলেছে। তার মধ্যে এসেছে এদের দোসর, যার আজকে উনি আগে হাত ধরেছিলেন, এখন হাতটা কোনো কারণে ছেড়েছেন এবং আগামী দিনেও উনি হয়তো হাত ধরতে বাধ্য হবেন, কারণ ওই যে তার ভাইপোর নামটা উঠে এসেছে, যার জন্য এই হিন্দু মুসলিম ট্রাম্প কার্ডগুলো খেলা হচ্ছে। আমার মনে হয় বাংলার সংস্কৃতি এটাকে মেনে নেবে না এবং পশ্চিমবাংলার মানুষ আগামী দিনে এর নিশ্চয়ই জবাব দেবে যদি সঠিক ভোট করা যায়। ওই লোক দেখানো আমি পাঠালাম যেটা দু হাজার এগারো সালে হয়েছিল, সঠিক নির্বাচন হয়েছিল বলেই পঁয়ত্রিশ বছরের জগদ্দল পাথরটা কিন্তু উল্টে গিয়েছিল। এবং তখন আমরা ভাবিনি যে আমরা একটা মানে অশিক্ষিত মানে অশিক্ষাকে দূর করতে গিয়ে আমরা কুশিক্ষাকে এনে ফেলেছি, যার জন্যে আজ পশ্চিমবাংলায় এই অবস্থা। congress এর হাত ধরেই কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূলের প্রবেশ হয়েছিল এবং তারপর থেকেই উনি এই হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড খেলে বিজেপির সঙ্গে হাত ধরাধরি করছে। আমরা সবাই জানি এই বিজেমূলের নাটকটা এবারে মনে হয় বন্ধ হওয়া দরকার। তাহলেই আগামী দিনে যে প্রয়োজন, মানে ধর্ম নিয়ে আমরা কেউ গুলে খাবো না। বিবেকানন্দও বলেছিলেন গীতা পাঠ ছেড়ে ফুটবল করো, চরিত্র গঠন করো। মানুষের চরিত্র গঠনের প্রথমে প্রয়োজন আছে। আমি তো মনে করি বিবেকানন্দ হচ্ছে বড় হিন্দু কেউ নেই। তা সেই জায়গায় চরিত্র গঠন না করে চরিত্রের স্খলন করে, যেখানে আমরা দেখেছি একজন শিক্ষামন্ত্রী জেলে চলে যাচ্ছে, তার মানে কি শিক্ষার মান কোথায়? তার কাছ থেকে কত সব খেলনা পাওয়া গেছে, সেই সব খেলনার কথা একজন মহিলা হয়ে আমি নাই বা মুখ দিয়ে উচ্চারণ করলাম। সেই যখন শিক্ষার ব্যবস্থা এখানে কেউ হয়তো সকাল বিকেল পাঁচটার পর সঠিকভাবে বা নিজের পায়ে দাঁড়াতেই পারেন না, এইসব দিয়ে রাজত্ব চলছে। আমার মনে হয় প্রকৃত শিক্ষার এদের অভাব। শিক্ষাটাকে দিয়ে তারপরে ব্রহ্ম ব্রহ্মণ্যবাদ বা হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড খেলুক।
আরেকটা বিষয় যেটা উষা, যা বারবার বিরোধী দলনেতা বারবার বলেন যে তাদের যে তারা যে কটা আসন পেয়েছে মূলত তাদের ভোটটাই তারা হিন্দু ভোটেই জিতে এসছে, এটা কি সত্যি সম্ভব?
কখনো কি হয়? তাহলে ওনাদের দলের সেন্ট্রাল কমিটিতে তাহলে যেসব মুসলিমরা হয়েছে তাদেরকে ওরা ঘৃণা করছে না, তাদেরকে ওরা নিচু করে দেখাচ্ছে না? আমি তো বুঝে পাই না ওনার কিসের শিক্ষা। ওনার বাড়িতে তাহলে মুসলমানদের কোনো জায়গা নেই, তারা মানুষ নয়। উনি ওনা বললাম তো প্রথমেই যে এদের শিক্ষার অভাব, এদেরকে কান মূলে শিক্ষা দেওয়ার দরকার। তবে যদি হয় এরকম কোনো লোকের দরকার এখন যাদেরকে এদের প্রকৃত শিক্ষা দেওয়া, কারণ এরা কেউই এমএলএ এমপি হওয়ার যোগ্য নয়, কিন্তু হয়ে গেছে। মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে ভয় দেখিয়ে এরা এইখানে আজকে এমএলএ এমপি হয়ে বসে রয়েছে।
অবশ্যই চোখ রাখুন R Plus ডিজিটালে, এই রকম গরমা গরম কিন্তু খবর আপনাদের কাছে পৌঁছে দেবো। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।